গত নয়ই ডিসেম্বর চট্টগ্রাম জেলা শিল্পকলাতে অনুষ্ঠিত হয়ে গেল জিএমআইটি প্রেজেন্ট চট্টগ্রাম উদ্যোক্তা মিটআপ অনুষ্ঠান। নগরীর বিভিন্ন স্থান থেকে উপস্থিত হওয়া প্রায় দুই শতাধিক উদ্যোক্তাদের উপস্থিতিতে আয়োজনটি হয়ে ওঠে প্রাণবন্ত। স্বপ্না জিমির সঞ্চালনায় এবং হাজী সিফাত বিন চৌধুরীর আয়োজনে মিটআপ অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিস ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের চেয়ারম্যান মোহাম্মদ কামরুল কায়েস চৌধুরী। বিশেষ অতিথি হেল্পলেস স্মাইল ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন শিকদার, নারী উদ্যোক্তা আফরোজা সুলতানা পূর্ণিমা, সঙ্গীত শিল্পী মৌ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ মানবাধিকার ফোরাম কেন্দ্রীয় কমিটির মহাসচিব এবং চাটগা টিভির চেয়ারম্যান আক্তার উদ্দিন রানা সহ গণমান্য ব্যক্তিবর্গ। সেই সাথে উপস্থিত ছিল চট্টগ্রামের প্রায় দুশোর মতো উদ্যোক্তা।
নারী উদ্যোক্তা কিন্তু বান্দরবানে খুবই কম। আর এই সুযোগটা যদি এই সিফাত ভাইয়ের মতো যদি বান্দরবানে যদি এই সুযোগটা যদি পাওয়া যায়, তাহলে আমাদের নারীরা আরো কি এগিয়ে যেতে পারতো।
যারা নিজের উপর আত্মনির্ভরশীল, এরা বিশেষ করে খুবই কোণঠাসা অবস্থায় ছিল।
সম্পাদক মোহাম্মদ আনোয়ার সম্মান প্রদর্শন করছে, সবাই একটু জোরে হাততালি দেবেন।
তো এই করোনার পরে এসে অনেক উদ্যোক্তা তারা চেষ্টা করেছে তাদের স্বাভাবিক কর্মকাণ্ডে ফিরিয়ে আসার জন্য।
সম্মানিত সুধী, এ পর্যায়ে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ কামরুল কায়েস চৌধুরীকে, চেয়ারম্যান পিস ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস।
তারা ছোট ছোট ব্যবসা করে নিজেকে নিজের পায়ে দাঁড়ানোর যে চেষ্টা, তার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে চলেছে।
মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি প্রধান অতিথিকে।
আর সিফাতও সেই রকম, ও অনেক উদ্যোক্তাদের নিয়ে অনেক আয়োজন করেছে।
সবাই একটু জোরে হাততালি দিন। ব্যক্তিগতভাবে আমরা ব্যস্ত না হই, মঞ্চের অতিথি পর্বের দিকে আমরা একটু মনোযোগী হই।
তার আয়োজনে আজকের এই উপস্থিতি আমি মনে করি সে সফল।
আমি আয়োজককে একটু মঞ্চে ডাকছি, আয়োজক হাজী শিফাত চৌধুরীকে মঞ্চে ডাকছি এবং সেই সাথে সকলকে।
অনুষ্ঠানটির আয়োজক হাজী সিফাত বিন চৌধুরী জানান, তিনি বিগত অনেক বছর যাবৎ নারী উদ্যোক্তাদের নিয়ে কাজ করে আসছেন। অনেক দিনের ইচ্ছে ছিল চট্টগ্রামের সকল নারী উদ্যোক্তাদের একই ছাদের নিচে নিয়ে একটি মিলন মেলার আয়োজন করার।
যেহেতু আমি নারী উদ্যোক্তাদের নিয়ে কাজ করি, রিসেন্টলি আমার মেলাগুলো অফ হয়ে গেছে চট্টগ্রামে। তো আমার নারী উদ্যোক্তারা অনেকেই আছে অনেক বেকার। এটার মাধ্যমে আমি সবাইকে একটা হাসি খুশি দেখতে চাই। যেহেতু আমি একটা অর্গানাইজার, সবসময় ওরা আমার পাশে থাকে, তা আমি ওদেরকে একটা সাপোর্ট দিলাম। যেহেতু ওদেরকে এই এই সময় ওদের পাশে থাকতে হবে, এটা আমার কি চাওয়া।
অনুষ্ঠানের প্রধান অতিথি জানান, উদ্যোক্তাদের ব্যবসার পরিধি আরও এগিয়ে নিতে ব্যবসার নানান দিক নির্দেশনা মানা জরুরি।
নারী উদ্যোক্তাদেরকে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে একটু ভিন্ন ভিন্ন ওয়েতে তাদের মার্কেটিংটা করা উচিত। আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে নারী উদ্যোক্তারা হচ্ছে যে প্রায় ক্ষেত্রে কিছু গ্রুপ বেস বিজনেসের উপর ডিপেন্ড করে, কিছু মেলার উপর তাদের সেলটা ডিপেন্ড করে। তো এটা না করে তাদেরকে একটু ভ্যারাইটিস বিজনেসে যাওয়া উচিত। এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এটার জন্য সেটা হচ্ছে যে যে কোনো বিজনেস দু তিন বছর কন্টিনিউ হওয়ার পরে এটা ফল করে, এক্ষেত্রে তার দু তিনটা ওয়ে থাকলে তাহলে তার বিজনেসটা সিকিউর থাকে অনেকটা।
এরকম মিট আপ উদ্যোক্তাদের এগিয়ে নিতে আরও উৎসাহিত করে বলে জানান আগত অতিথিরা। এ সময় কেক কেটে মিট আপ উদযাপন করে সকলে।
রাখবো মানবিক কাজে অবশ্যই নিজেকে।
নিয়োজিত রাখবো।
পুরুষরা ব্যবসাতে হিমশিম খাচ্ছে, সেখানে নারীরা যে উদ্যোগ নিয়ে যে আপনার আজকে ফাইট করতেছে, সেটা কিন্তু ভালো লাগার কথা। কারণ এই সমাজের দায়িত্ব নেবার জন্য তারা ছেলে মেয়ের দায়িত্ব, মা বাবার দায়িত্ব, হাজব্যান্ডের দায়িত্ব নিচ্ছে। এটা কিন্তু আমার জন্য, আমাদের মহিলা দলের জন্য না, কিন্তু এটা পুরুষের জন্য অনেক একটা সাপোর্ট।
এই আয়োজনটার মাধ্যমে আসলে সফল উদ্যোক্তা যারা আছে তারাও আয়োজনে অ্যাটেন্ড করতে পারছে, আর যারা উদ্যোক্তা হইতে চাও তারাও অ্যাটেন্ড করতে পারছে। আর এই প্রোগ্রামের মাধ্যমে অনেক উদ্যোক্তা জানতে পারবে যে সামনে কিভাবে তারা বিজনেস করবে।
আজকের এই উদ্যোক্তা প্রোগ্রামে এসে তারা যে কভারেজ করলো, মিডিয়া কভারেজ করলো, আমাদের চাটগাঁ টিভির কথা সবাইকে জানান দিতে হবে। আমি চাটগাঁ টিভির উত্তরোত্তর সফলতা কামনা করছি।
সকলের সহযোগিতা ও ভালোবাসা কামনা করছি।
যারা মেলাগুলো করে, এটা হচ্ছে যখন ওদের ট্রেড লাইসেন্সটা থাকবে তাহলে মেলা এটা করতে সহজ হবে, ঠিক আছে? আর সবাই আমরা সবার পাশে থাকবো, তাহলে সামনে এগিয়ে যেতে সহজ হবে।
এরপর সম্মাননা প্রদান এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সমাপ্ত হয় অনুষ্ঠানের। আকাশ বড়ুয়া, ChaatgaTV, Chittagong.